আলাইহিস সালামকে পাঠাইছেন। আজরাইল মানে কি? মালাকুল মউত, যিনি জান কবজ করেন। আর জিবরাইল মানে কি? বার্তাবাহক, যিনি আল্লাহ রাসূলের কাছে মেসেজ নিয়ে আসছেন। তো জিবরাইল এসে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ তাআলা আমাকে আপনার নিকটে এই খবর দিতে পাঠাইছেন, আপনার কোলে যে দুটি সন্তান, দুটি শিশু খেলা করতেছে, আপনি যাদেরকে নিয়ে আদর করতেছেন, এই সন্তান দুটির মধ্য থেকে যে কোনো একজনকে কোরবান দিতে হবে, জবাই করতে হবে না। আপনি নির্দেশ দেবেন, আপনি হুকুম দেবেন, আমি মালাকুল মউতকে সাথে করে নিয়ে আসছি, সে জান কবজ করে নিয়ে যাবে। বাকি এই দুইজনের কাকে দেবেন, এই সিলেকশনটা আপনার করতে হবে। তখন আল্লাহ রাসূল মাথা নিচু করে একটু চিন্তা করলেন। চিন্তা করে এরপরে মাথা উঁচু করে মুখে হাসি দিয়ে, মুস্কি হাসি দিয়ে তাবাসসুম হেসে বললেন যে আমার যেটা নিজের সন্তান, তার উপর আমার অধিকার আছে, তাকে ত্যাগ করার সিদ্ধান্ত দেওয়ার অধিকার আমার আছে, কিন্তু আমার আর কোলে যে আর একজন বসা আছে, সে তো আমার কন্যার সন্তান এবং আলীর সন্তান, তাকে ত্যাগ করলে, কোরবান করলে অবশ্যই তাদের মতামত নিতে হবে। এই জন্য আমার আল্লাহ যদি আমার উপর খুশি থাকে, আমি আমার নিজের সন্তানকে কোরবান করে দিই।
সুবহানাল্লাহ।
সঙ্গে সঙ্গে কি হয়ে গেল? আল্লাহ রাসূলের কোলে তার সপ্তম সন্তান ইন্তেকাল করলো। এদিকে চারোদিকে মক্কায় খবর ছড়ায়া পড়ল যে মোহাম্মদ লেজ কাটা, বংশহীন, ঘরে বাতি দেওয়ার কেউ নাই। আগে 6টা ছেলে মরছে, এবার 7 নম্বরটাও শেষ। এই নবীরে না তোমরা নবী মানো, যে নিজের ছেলেটারে বাঁচাইতে পারতেছে না, ও আবার কোন আল্লাহর কথা কয় যে আল্লাহ ওর ছেলেটারে বাঁচায় রাখতে পারলো না। বোঝেন না, একজন মানুষ যদি আল্লাহর পথে চলে আর সেই লোকটার উপর যদি মুসিবত আসে, ওই মুসিবত আর এক মুসিবত হয়ে যায় মানুষের কথার কারণে। ঠিক কিনা বলেন? সাধারণ মানুষ কত অন্যায় করতেছে, কত দোষ করতেছে, কত অপরাধ করতেছে, তাতে কারো কোনো মাথা ব্যথা নেই। আর একজন আলেম যদি ছোট্ট থেকে ছোট্ট কোনো দোষ করে, হ্যাঁ আপনি হুজুর হইয়া, আপনি মৌলানা সাহেব হইয়া, আপনি ইমাম সাহেব হইয়া, আপনি খতিব সাহেব হইয়া, আপনি এত বড় কাজ করতে পারেন, বলে কি বলে না বলেন?
কত বড় বড় চোর, ডাকাত, খুনি, বদমাইশ, বড় বড় পাপ করে কোটি কোটি টাকা দেশের সরকারের আত্মসাৎ করে সুইস ব্যাংকে জমা করে দিয়েছে। আর একজন আলেম ছোট্ট থেকে ছোট্ট একটু ভুল করবে, অপরাধ না, শুধু ভুল করবে, তার জন্য এর সাথে আরো 10টা বানায়া তাকে বছরকে বছর জেলখানায় রিমান্ডে নিয়ে শাস্তি দেওয়া হয়। ঠিক কি ঠিক না বলেন? তো একজন আলেমের ভুল মানুষ ধরবে, এটা নতুন কিছু না, এটা রাসূলের জামানায় করছে মানুষ। এটা তো ভুল না। আমার ছেলে মারা গেছে, মারা যেতেই পারে, আমার আল্লাহ আমাকে আমার থেকে ত্যাগ নিয়েছেন, কোরবানি নিয়েছেন। আমি সন্তুষ্ট চিত্তে আল্লাহর সন্তুষ্টির জন্য আমি আমার ছেলেকে কি দিয়েছি? বিসর্জন দিয়েছি। এর দ্বারা আমার আল্লাহ আমার উপর খুশি হয়েছে। এটা তো যারা ইমানদার তারা বুঝতেছে, কিন্তু কাফের, বেদিন, বেঈমান, মুনাফিকরা এরা তো বুঝতেছে না। এটা মনে করতেছে যে হয় নবী দুর্বল, নাই নবীর সাথে আল্লাহর সম্পর্ক নাই, নাইলে আল্লাহর সাথে এর সম্পর্ক নাই, এ আসলে ভণ্ড নবী। এই জাতীয় কথাবার্তা বলে যখন মক্কার সুন্দর পরিবেশকে কলুষিত করতেছিল, একে তো আল্লাহ রাসূল সন্তান বিয়োগের কষ্ট, তার উপরে মানুষের কথার যন্ত্রণা, এটা সহ্য করতে আল্লাহ রাসূলের খুব কষ্ট হয়েছে। তখন আল্লাহ তাআলা সূরা কাউসার নাজিল করলেন। কোন সূরা?
সূরা কাউসার।
সূরা কাউসার। ইন্না আ'তাইনাকাল কাউসার। হে নবী, আপনি মনক্ষুণ্ণ কেন? আমি তো আপনাকে আল কাউসার দান করেছি। কি দান করেছি?
আল কাউসার।
আল কাউসার খায়রুন কাসীর। কাউসারের অনেকগুলো তাফসীর আছে, তার ভিতরে সবচেয়ে উত্তম তাফসীর হলো খায়রুন কাসীর, অনেক কল্যাণ, অনেক মঙ্গল, অনেক নিয়ামত আমি আপনাকে দিয়েছি, যা অন্য কোন নবী, পাবলিক তো দূরের কথা, কোন নবীও পায়নি, অন্য কোন সাধারণ মানুষ তো দূরের কথা, কোন নবীও পায়নি যা আমি আপনাকে দান করেছি। তার ভিতরে অন্যতম আপনাকে হাউজে কাউসার দান করেছি, আপনাকে শ্রেষ্ঠ নবী বানিয়েছি, আপনাকে শ্রেষ্ঠ উম্মত দান করেছি।
আপনার উম্মত যতক্ষণ পর্যন্ত জান্নাতে না যাবে ততক্ষণ পর্যন্ত অন্য কোন নবীর উম্মত জান্নাতে যেতে পারবে না। আপনি যতক্ষণ পর্যন্ত জান্নাতে না যাবেন ততক্ষণ পর্যন্ত কোন নবীও জান্নাতে যেতে পারবে না। আপনারই একমাত্র হাসরের ময়দানে সুপারিশ করার অধিকার থাকবে, আর কোন নবীর সুপারিশ করার অধিকার থাকবে না। আপনি একমাত্র ওই হাসরের ময়দানে তৃষ্ণার্ত, পিপাসিত, দুর্বল, অসহায়দের পাশে দাঁড়িয়ে তাদেরকে হাউজে কাউসার থেকে পানি পান করাতে পারবেন। যেই হাউজে কাউসারের অধিকার, যেই হাউজে কাউসারের মালিকানা, যেই হাউজে কাউসারের আধিপত্য অন্য কোন পাবলিক তো দূরের কথা, ওলি তো দূরের কথা, কোনো নবীকেও দেওয়া হবে না। যেই হাউজে কাউসারের একটি গ্লাসের শরবত, একটি গ্লাসের পানি যদি কেউ একবার পান করে, তাহলে জান্নাতে প্রবেশ করার আগ পর্যন্ত তার আর তৃষ্ণা লাগবে না। যার রং হবে দুধের চেয়েও সাদা, গন্ধ হবে মিশকের চেয়েও সুন্দর, আর মিষ্টি হবে মধুর চেয়েও মিষ্টি, বরফের চেয়েও শীতল। এই হাউজে কাউসার আমি আপনাকে দান করছি। সুতরাং উদাহরণটা কেমন? আপনি আমাকে 5টা টাকা দেন, আপনার কাছে 5 টাকাই আছে, আর কিছুই নেই, দিলেন আপনি কষ্ট করে, ঠিক আছে আপনি যখন চাইছেন হুজুর দিলাম। এরপরে যদি আমি আপনাকে 5 লক্ষ টাকার একটা চেক লিখে দিই আর বলি যান ব্যাংকে থেকে উঠায় নেন, তাহলে আপনি কি খুশি হবেন না নারাজ হবেন? কেন? দিয়েছেন আপনি 5 টাকা, পাইছেন আপনি 5 লক্ষ টাকার চেক। যদিও নগদ এখন আপনি এই চেক দিয়ে কিছু কিনতে পারবেন না, কিন্তু এই চেক যখন ভাঙাবেন তখন এর ভিতরে 5 লক্ষটা কি আছে? টাকা আছে। এর ভিতরে আপনার গাড়ি, এর ভিতরে আপনার খাবার দাবার, নাস্তা, পানি, কাপড় চোপড় সব আছে না নাই? তো ঠিক তেমনই ভাবে আল্লাহ তাআলা তার হাবিবকে সান্ত্বনা দিয়ে বলতেছেন, ওমা কানা মুহাম্মাদুন আবা আহাদিন মিন রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন। আমি তো আপনাকে কি কোন পুরুষের পিতা এই জন্য বানাইনি, যেহেতু আপনি খাতামুন নাবিয়্যিন, আপনার পরে আর কোনো নবী নেই। ইব্রাহিমের পরে নবুয়তের ধারাবাহিকতা ছিল, তাই ইব্রাহিমের ছেলে ইসমাইলকে নবী বানিয়েছি। দাউদ আলাইহিস সালামের পরে নবুয়তের ধারাবাহিকতা ছিল, তাই দাউদ আলাইহিস সালামের ছেলে সুলাইমানকে নবী বানিয়েছি। জাকারিয়া আলাইহিস সালামের পরে নবুয়তের ধারাবাহিকতা ছিল, তাই জাকারিয়ার ছেলে ইয়াহিয়া আলাইহিস সালামকে নবী বানিয়েছি। এইভাবে শুআইব আলাইহিস সালামের ছেলেকে নবী বানিয়েছি। এইভাবে অন্য অন্য নবীর ক্ষেত্রে আমি কি বানিয়েছি? ইউসুফ আলাইহিস সালামকে নবী বানিয়েছি। আপনার পরে যেহেতু নবুয়তের আর ধারাবাহিকতা নেই, এই জন্য আপনাকে কোনো নবী হওয়ার মতন পুরুষ সন্তানও দিলাম না, আপনার যা যা দরকার আছে সেগুলো আমি দিয়েছি, সুতরাং আপনি খুশি হবেন না না খুশি হবেন? আল্লাহ রাসূল বলতেছে আমি তো খুশি হব। খুশি যদি হয়েই থাকেন আমার এই অবদানের কারণে, তাহলে এই খুশি হয়ে আপনি কি করেন? কোরবানি দেন। ইন্না আ'তাইনাকাল কাউসার, আমি না আপনাকে আল কাউসার দান করেছি। ফাসাল্লি লিরাব্বিকা, এই নিয়ামতের শুকরিয়া আদায় করে আপনি আপনার রবের সন্তুষ্টির জন্য সালাত আদায় করেন। কি আদায় করেন? এটা হলো ঈদের দিনের 2 রাকাত নামাজ। ওয়ানহার, এবং কোরবানি করেন। কি করেন? ওই নিয়ামতের শুকরিয়া আদায় করে দুটি আমল দিলেন, একটি হলো সালাত আর একটি হলো কোরবানি। এটা ঈদের দিনে জিলহজ মাসের 10 তারিখে। সেটা আমরা করেছি না? আমরা করেছি আমার নবীর আদর্শে। কিসের আদর্শে বলেন?
নবীর আদর্শে।
নবীর আদর্শে। এখন নবী যখন কোরবানি করলেন, উট দিলেন, বকরি দিলেন, গরু দিলেন, সব নিজের টাকা দিয়ে কিনে সাহাবায়ে কেরামকে বললেন যে তোমরাও প্রত্যেকেই এক একজন তার তৌফিক অনুযায়ী উট দাও, বকরি দাও, হ্যাঁ গরু দাও, এগুলো গরিবদের ভিতরে বন্টন করে দাও, নিজের টাকা দিয়ে কিনে দিতে হবে। সাহাবায়ে কেরাম আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, মা হাদিহিল আযাহি? ক্বালু মিল্লাতা আবিকুম ইব্রাহিম। নিজের ভিতরের সমস্ত কষ্টকে, নিজের ভিতরের সমস্ত দুঃখ দুর্দশা জ্বলনকে লুকিয়ে তিনি নিজের ত্যাগ আর কোরবানির কথা না বলে বলে দিলেন কি, এটা ইব্রাহিম আলাইহিস সালামের ত্যাগের স্মৃতিচারণ। ইব্রাহিম তার ছেলেকে কোরবান দিয়েছিলেন আল্লাহ তাআলার সন্তুষ্টি, আল্লাহ তাআলার প্রেম আর ভালোবাসাকে বহির্প্রকাশ করার জন্য। এটাও তাই, তোমরা যে তোমাদের রবকে ভালোবাসো তার বহির্প্রকাশ করার জন্য তোমাদের প্রিয় বস্তু গরু, ছাগল, ভেড়া, বকরিকে কি করো? কোরবানি দাও। এটা সেই স্মৃতিচারণ, সেই আত্মত্যাগ, রবের সন্তুষ্টির জন্য জানমালের ত্যাগ। আল্লাহ রাসূল বুঝাইয়া দিলেন। এবার আপনার কাজ আমার কাজ তুলনা করা। ইব্রাহিম আলাইহিস সালাম ছেলে কোরবানি দিয়েছিলেন, ছেলে কি জবাই হয়েছে?
না,
ছেলে বহাল তবিয়তে আছে। আমার নবী ছেলে কোরবানি দিয়েছিলেন, ছেলে জবাই হয়েছে না বহাল তবিয়তে আছে? হ্যাঁ,
মৃত্যুবরণ।
আমার নবীর ছেলে কি জীবিত আছে?
না।
কি কি বলতেছে? কোরবান হয়ে গেছে। ইব্রাহিম আলাইহিস সালামের ছেলে আল্লাহ তাআলা ফেরত দিয়েছেন। আমার নবীর ছেলেকে কি আল্লাহ ফেরত দিয়েছেন?
না, দেন না।
নিয়ে গেছেন। ইব্রাহিম আলাইহিস সালামের দুম্বা যেটা জবাই হইল, এই দুম্বাটা কি ইব্রাহিমের নিজের টাকা দিয়ে কেনা না জান্নাত থেকে জিবরাইল নিয়ে আসছেন?
জান্নাত থেকে আসছে।
আর আমার নবী যে দুম্বা কোরবানি দিলেন, উট কোরবানি দিলেন, গরু কোরবানি দিলেন এবং প্রতি বছর দিলেন, সেটা কি জান্নাত থেকে আসছে না নিজের কষ্টের টাকা দিয়ে কেনা?
নিজের কষ্টের টাকা দিয়ে।
তাহলে ত্যাগ আর কোরবানির যদি তুলনা করা হয় তাহলে ইব্রাহিম আলাইহিস সালামের বেশি না আমার নবীর বেশি? এটাই আমি শুরুতে বলছিলাম যে কোরবানি আল্লাহর প্রেমে নিজের সত্যকে ত্যাগ করা, আল্লাহর প্রেমে নিজের মহাব্বতের বস্তুকে ত্যাগ করা, আল্লাহর প্রেমে নিজের জান মালকে পরিত্যাগ করা, এইটা ইব্রাহিম আলাইহিস সালামও করেছেন, আমার নবীও করেছেন। বেশি করেছেন কে বলেন?
মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ভালো আপনিও আমাকে বাসেন, ভালো আমিও আপনাকে বাসি, বেশি বাসে কে? এইটা হলো বিষয়। তো আল্লাহ তাআলার সাথে হাজির সম্পর্ক হবে এরকম মহাব্বতের সম্পর্ক, ভালোবাসার সম্পর্ক। আল্লাহর জন্য আমরা আমাদের জীবন, যৌবন, জান, মাল কোরবান করে দেব। যৌবন তো আমাদের শেষই হয়ে গেছে। আমরা বাংলাদেশের হাজিরা তো যৌবন শেষ করে তারপর হজ করতে আসি। আলহামদুলিল্লাহ ইন্দোনেশিয়ার হাজিদেরকে দেখতেছেন, সব যুবক, ম্যাক্সিমাম তারা যুবক। মালয়েশিয়া, ইন্দোনেশিয়া, তুর্কি, হ্যাঁ, এই সমস্ত এলাকা, সুদান, নাইজেরিয়া, হ্যাঁ, আফ্রিকা, তারপরে আপনার Yemen, Oman, Qatar, Kuwait, Bahrain, এই আশপাশের যত মুসলিম কান্ট্রি আছে সব কি যৌবন নিয়ে তারা হজ করতে আসে। আর আমরা বাংলাদেশ, পাকিস্তান, হিন্দুস্তানের মুসলমানরা যৌবনকে দুনিয়ার নেশা আর তামাশার ভিতরে শেষ করে দিয়ে বার্ধক্যে আসি হজ করতে। এজন্য আমরা যে হাজি, আমরা আমাদের জীবন, যৌবন সবকিছুকে আল্লাহর প্রেমে উৎসর্গ করব। বলেন আমিন।
আমিন।
যদি আমরা উৎসর্গ করতে না পারি তাহলে আমাদের হজ সফর বৃথা। যদি আমরা আমাদের এই জীবনের বাকি যতটুকু অংশ আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন, আল্লাহ রাসূল বলেন আকসারু আমারি উম্মতি বাইনা সিত্তিনা ওয়াস সাবঈন, আমার উম্মতের অধিকাংশ বয়স হবে 60 আর 70-এর মাঝামাঝি। আমাদের তো চেয়ারম্যান সাহেবের বয়স নাকি 72 বছর, 73 বছর, তাহলে 70 ক্রস করে আরো 3 বছর পাইছে, তাহলে বোনাসে আছে। যেখানে আল্লাহ রাসূল বলছেন আমার অধিকাংশ উম্মতের বয়স হবে কত?
70 মাঝামাঝি।
60-70-এর মাঝামাঝি। তো উনি 73, 70 ক্রস করে আরো 3 বছর বোনাস পাইছে। তাহলে আমরা বোনাসে আছি। আমরা এই বয়সেও কি অঙ্গীকার করতে পারি না যে বাকি জিন্দেগি আল্লাহ যে কয়দিন বাঁচায় রাখে আমার মনসা মতো চলবো না, আল্লাহ এবং আল্লাহর রাসূলের মনসা মতো চলবো। আল্লাহু আকবার। কার কার নিয়ত আছে আল্লাহু আকবার বলে হাত আয় আল্লাহ, আপনি আমার এই হাতগুলোকে কবুল করেন।
আল্লাহু আকবার। আমিন।
আমিন। নিজের খেয়াল খুশি মতো চলবো না। ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহা নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। যে নিজের নফসকে দমাবে, মন চাহি জিন্দেগিকে ছেড়ে দেবে, মন যা চায় তাই আর করছি সারা জীবন, আর করব না, আল্লাহ চাহি জিন্দেগিকে গ্রহণ করবে, রাসূল চাহি জিন্দেগিকে গ্রহণ করবে, ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া, নিশ্চয়ই জান্নাত হবে তার ঠিকানা। সুবহানাল্লাহ। ওয়া আম্মা মান তাগা, আর যে সারকাশি করবে, অহংকার করবে, তেরামি করবে। তাগা মানে হলো তেরামি করা, সারকাশি করা, বুঝাও না বোঝার ভান করা, শুইনাও না শোনার ভান করা, দেখেও না দেখার ভান করা। ও কি বোঝে, ও কি জানে, ওই হুজুরের কথা বাদ দাও, নিজের খেয়াল খুশি মতো চলো, মরা দেরি আছে। এগুলোকে বলা হয় তাগা। এগুলোকে কি বলা হয়? সারকাশি, অহংকারী, বেপরোয়াই। এগুলো যদি কেউ করে, পরিষ্কার কথা, আপনি নিজে তফসির দেখেন না, এই আয়াতের তফসির আমার থেকে শোনা লাগবে না, আপনি গিয়ে দেখেন, আমি তো নিজের কথা বলতেছি না। ওয়া আম্মা মান তাগা, তুগয়ান অর্থ কি? লগাত অভিধান বাইর করে দেখেন, এখন তো সবাই স্মার্ট, স্মার্টফোনেও পাবেন। ত গাইন ইয়া লিখে সার্চ দেন, মানে হলো বেপরোয়াই করা, কাউকে না মানা, কারো পরোয়া না করা, কাউকে না গোনা, কাউকে সম্মান না দেওয়া, নিজেরে বড় মনে করা, নিজেরে বুঝনেওয়ালা মনে করা।
যে এই তুগয়ান করবে, সরকশি করবে, অহংকারী করবে, বেপরোয়াই করবে, তেরামি করবে, ওয়া আসারাল হায়াতাদ দুনিয়া, দুনিয়ার হায়াতের আমোদ আহ্লাদ মজাকে প্রাধান্য দেবে। আল্লাহ রাসূল বলতেছে মাথায় সুন্নতি পাগড়ি পরো, টুপি দাও, আর দুনিয়ার আমোদ আহ্লাদ বলতেছে না, এখনো দেরি আছে, মরার আগেই কাফন পরার দরকার নেই, এখনো একটু আমোদ আহ্লাদ করে নাও, দুনিয়াটা মস্ত বড়, খাও দাও ফুর্তি করো। টুপি মাথায় দিলে আর মিথ্যা কথা বলতে পারবে না, টুপি মাথায় দিলে যে কোনো পরিবেশে যেতে পারবে না, টুপি মাথায় দিলে গালাগালি মুখ দিয়ে আর আসবে না, টুপি মাথায় দিলে আর বেয়াদবি করা যাবে না। আপনার যেই নফস আপনাকে দিয়ে মিথ্যা বলাবে, আপনার যেই নফস আপনাকে দিয়ে গালাগালি করাবে, আপনার যেই নফস আপনার নজরের খেয়ানত করাবে, আপনার যেই নফস আপনি নারীদের সাথে অবৈধ সম্পর্ক করাবে, যেই নফস আপনাকে গুনার কাজ করাবে, সেই নফস আপনাকে সুন্নত থেকে দূরে সরায় রাখে। কেন সুন্নতি লেবাস এমনই একটি জিনিস, এই লেবাস পরে কোনো গুনার পরিবেশে যাওয়া যায় না।
যায় না।
আমি একবার ওই নারায়ণগঞ্জের একটা গলির ভিতর দিয়ে যাইতেছি, আমার এই লেবাস, এক লোক আমার আটকাইছে, হুজুর এদিকে যায় না। কেন ভাই, এই রাস্তায় যাওয়া যাবে না কেন? ভাই এই জায়গায় পাড়া আছে, পাড়া, পাড়া মানে বোঝেন তো, আমি তো জানিও না, আমাকে যাইতেই দিতেছে না, কি আমার এই লেবাসের কারণে সে আটকাইছে। আপনার এই লেবাস এই গলি দিয়ে চলার মতো না। সুন্নতের পাওয়ার বোঝেন। মনে করেন যে দাড়ি রাখলে রাখলাম, কাটলে কাটলাম, টুপি মাথায় দিলে দিলাম, না দিলে না দিলাম, লম্বা সুন্নতি লেবাস পড়লে পড়লাম, না পড়লে না পড়লাম, মনে করেন না তা। বিমানের সব তো আছে না, ওই যে দুই সাইডে দুইটা বনবন করে যে ঘোরে পাখা, ওই পাখা যদি না থাকে বিমান কি আকাশে উড়বে?
না।
বলেন, বিমান আকাশে উড়বে?
না।
ওই পাখাই নেই। ওই পাখার গতির কারণে কখনো উপরে উঠতেছে, কখনো নিচে নামতেছে, কখনো জোরে চলতেছে, কখনো আস্তে চলতেছে। ড্রাইভার ওই পাখাটাকেই নিয়ন্ত্রণ করে।
হেলিকপ্টারের দুইটা পাখা আছে না, একটা পিছনে আর একটা উপরে। এই দুইটা পাখাকেই হেলিকপ্টারের পাইলট নিয়ন্ত্রণ করে। আপনি যদি জান্নাত পর্যন্ত উড়ে যেতে চান, আপনাকে ওই সুন্নত আর আল্লাহর হুকুম নিয়ন্ত্রণ করতে হবে। আমার থেকে যেন আমার একটা সুন্নত না ছোটে, আমার জীবন থেকে যেন আল্লাহর একটা হুকুমও না ছোটে। আপনি শুধু আল্লাহর হুকুম আর রাসূলের সুন্নতকে খেয়াল রাখেন, আপনার এই যানবাহন, আপনার এই বডি উড়ে জান্নাতের মধ্যে চলে যাবে ইনশাআল্লাহ। আপনি আপনার বডির পাইলট, আপনি আপনার বডির পাইলট।